মাধব, মাধব এখন ঘুমাচ্ছে, আর নিদ্রা দেবী তার উপর কৃপা করেছে। আর
রাধে রাধে। মহাপ্রসাদ কি জয়।
Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna.
নিজে নিজে খেলেছে এখানে, খেলে জল ফেলে পুরো ঘর ভিজিয়ে দিয়েছে। দর্শন করুন, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আগামীকাল হলো একাদশী, একাদশী তো ফুল বাংলা হবে, তো প্রয়াস করছি দেখা। রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। প্রিয় ভক্তগণ, আজকে আমাদের বাড়িতে কিছু ফেস ইউটিউব পরিবারের ফ্যামিলি ব্লগের কিছু ভক্তরা আসছে, তো ওরা আজকে আমাদের ঘরে প্রসাদ পাবে। তো আজকে সম্পূর্ণ ভিডিও দেখে থাকুন, খুবই সুন্দর হতে চলেছে। আর আগামীকাল হলো আপনার একাদশী, কামিকা একাদশী।
श्री वृंदावन में वास।
একাদশী নিয়ে পরে কথা বলছি ভিডিওর লাস্টের দিকে। তো একাদশীতে ফুল বাংলা হবে, তো আপনারা যদি কেউ একাদশীতে ভগবানকে ফল ফুল বাংলা সেবা করতে চান, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন, আপনাদের মনস্কামনা ফল করতে পারেন।
राधे राधे। राधा रानी की जय। Vrindavan Dham की जय। आज के आनंद की।
তো ভগবানকে একাদশীর দিন যত বেশি সেবা করবেন তত ভগবান প্রসন্ন হয়। একাদশীকে বলা হয় মাধব তিথি ভক্তি জননী, যতনে পালন করিও। তো মাধব তিথিতে ভগবানের সেবা করলে আপনার জীবনে ভক্তি উদয় হয়। তো ভিডিওটা কন্টিনিউ দেখুন, আর আগে আপনার সঙ্গে কথা বলবো। রাধে রাধে।
রাধে রাধে, হরি বল। তা আবারও সেই আগের মতন দামোদরের জন্য রসুই করতে শুরু করে দিয়েছি। তো আজকে কিছু ভক্তরা আমাদের বাড়িতে আসবে, রাধারানীর গৃহে আসবে, তো প্রসাদ পেতে তারই আয়োজন চলছে। ইউটিউব পরিবারের একজন ভক্ত, কিছু ভক্ত আসবে আমাদের রাধারানীর গৃহে, তো তাদেরই আর কি প্রসাদের প্রস্তুতি চলছে। তো আজকে অনেক রকম আইটেম বানানো হচ্ছে দামোদরের জন্য। তো কী কী আইটেম বানানো হচ্ছে সেটা ভোগ লাগানোর পরেই আপনাদেরকে দর্শন করাবো। আর এখন আপাতত এই যে অন্ন বসিয়েছে, এদিকে ডাল হয়ে গেছে, আর এখন হচ্ছে সেই বাঁধাকপির পকোড়া। তো এখানে বাঁধাকপি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, হিং, লবণ দেয়া হয়ে গেছে। এখন এটাকে ভালো করে মেখে নেব। তো আপনারা দেখতে থাকেন, কারণ হচ্ছে প্রসাদ বানাতে বানাতে কথাটা না বলাটাই উচিত।
তবুও রাধা দামোদরের অশেষ অশেষ কৃপাতে এক মাধব মাধব এখন ঘুমাচ্ছে, আর নিদ্রা দেবী তার উপর কৃপা করেছে। আর আমি এখন রান্না করছি তাড়াতাড়ি করে, প্রায় এক দেড় ঘন্টা প্রায় হয়ে গেল। তো রান্না করছি, আর একটুখানি বাকি আছে, তারপরে মাধবকেও স্নান করাতে হবে, গৌরাঙ্গীকে স্নান করাতে হবে। তো চলেন তাড়াতাড়ি ফটাফট বানিয়ে নিই। এই হচ্ছে বেসন, এখন বেসন মেশাবো।
ঘরের কাজের লোক এসে গেছে, নিজে নিজে খেলেছে এখানে, খেলে জল ফেলে পুরো ঘর ভিজিয়ে দিয়েছে। ঘরের কাজের লোক এসে গেছে, নিজে নিজে খেলেছে এখানে, খেলে জল ফেলে পুরো ঘর ভিজিয়ে দিয়েছে। রাধে রাধে গৌরাঙ্গী,
তারপরে
কেমন আছো?
আমরা ভালো আছি।
এদিকে তাকিয়ে কথা বলো। তুমি আজকে স্কুল যাওনি?
আমি স্কুল যাচ্ছি,
স্কুল আজকে যাওনি?
স্কুল যাচ্ছি এখন। সানডে ছুটি বাবা, সানডে ছুটি, সানডে
কি ছুটি है?
সানডে ছুটি।
স্কুল ছুটি है আজ?
হ্যাঁ।
আচ্ছা, তো তুমি কি খেয়েছো এখন সকালে?
খিচুড়ি।
খিচুড়ি খেয়েছো?
ভাই কোথায়?
ভাই সত্যি খুল।
ঠিক আছে ভাই।
হুম।
আচ্ছা, তো তুমি একটু একটু কৃষ্ণ নাম শোনাও,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একটু কীর্তন করো হাততালি দিয়ে, ভালো করে সোজা হয়ে বসে নাও, করো কীর্তন করো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে বল। লাইক করনা, সাবস্ক্রাইব করনা,
ভালো করে বলো।
লাইক করনা, पर सब्सक्राइब करना।
মহাপ্রসাদ কি জয়। তো সবাই এসে গেছে ঘরে। এই যে মাতাজি, মাতাজি এক সাইডে বসছে। তো প্রসাদ এখন পাবে, এক্ষুনি ঘরে আসলো। রাধে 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 রাধে। শুরু করেন।
প্রসাদ পান, লজ্জা পাবেন না, ঠিক আছে? পেট ভরে প্রসাদ পান।
প্রসাদে আবার লজ্জা
না, অনেকে বলতে লজ্জা পায় না।
না, প্রাণ ভরে প্রসাদ।
হুম, মহাপ্রসাদ অনেক ভাগ্যে পাওয়া যায়, আর বৃন্দাবনের ভূমিতে বসে। হুম,
আপনি যেই বলেছেন তখন আমি বললাম প্রসাদ পাবোই।
সে তো আমাদের ঘরে আরেক আবার তো আরো তো পেয়েছিলেন প্রসাদ, আরো তো পেয়েছিলেন একবার।
হ্যাঁ,
হ্যাঁ, হুম। তো আমাদের ইউটিউব পরিবারের ভক্তরা এসেছে বাড়িতে, তো তার আগে এসেছিল একবার, এক বছর আগে। এক বছর তো হয়নি এখনো, এক হ্যাঁ এক বছর হয়নি, দুর্গাপূজার দুর্গাপূজা দামোদর মাসে এসেছিল।
অক্টোবর।
তো তখন দীপাবলির সময় আমাদের ঘরে এসেছিল, প্রসাদ পেয়েছিল। হ্যাঁ, তো খুব আনন্দ হয়েছিল।
সেই আনন্দ এর জন্য এসেছি, আবার সেই আনন্দকে নতুন করে আমি উপভোগ করার জন্য। হ্যাঁ, হ্যাঁ, দুর্গাপুজোতে এখানে এলাম, এখানে প্রদীপ জ্বললো, কি আনন্দ হলো বাড়ির সব। তখন এখানে ছিলাম, খুব আনন্দ করে গেছি দীপাবলি। সেই আনন্দটা মনে রেখেই তো আবার নতুন করে আনন্দ হয়।
চলে আসলাম আবার।
তাহলে আমরা কি ভুলেছি? ভুলিনি।
আমরা এসেছি, মা আমি এসেছি দেখে দাদুর কাজ দেখে আরো দৌড় দিচ্ছি। আর কি, একজনের টানে একজন গেল।
বলে দু ঘন্টা রাস্তা, ওখান থেকে ভাইকে ফোন করেছে,
হুম,
হ্যাঁ হ্যাঁ, এখানে তো কত লোক আছে দিল্লিতে।
কাছেই দিয়েছে।
দিল্লি থেকে এখানে আসতে আর কত সময়? ঘরে দিল্লি আর বৃন্দাবন থেকে ঘরেই ধরতে পারে। হুম, একটা ছেলে আছে দিল্লিতে আমাদের জানাশোনা, ও ওরা অনেক বছর ধরে আসে, ওর বাবা ভাই সবাই। তো বলছে দিল্লি দিল্লি আর বৃন্দাবন আমার ঘর। হ্যাঁ, ওর বাড়ি দিল্লি, কিন্তু বৃন্দাবনের ঘরের মতো ভাবে, মানে প্রতি সপ্তাহে চলে আসতো।
হ্যাঁ, তা তো
কিন্তু এখন আর আসছে না। অনেক আগে তো লকডাউনের সময় পুরো তিন মাস আমার সঙ্গে ছিল।
আচ্ছা,
হ্যাঁ, ও চাকরি করে ছেলেটা, তো ওর চাকরি চলে গেছিলো। আর ম্যাঙ্গো শেক বলে ইংলিশে বলে না, এখানে ব্রজ ভাষা। হ্যাঁ, এটা আমরস বলে এখানে।
আমরস, অমৃত আমরস।
হুম হুম,
জানতামই না খেতে, এখন ব্রজবাসীদের সঙ্গে থেকে এখন
আমরা
এখানে লোকেরা আমরস খেতে, এখানে ঠাকুরকে খুব ভোগ লাগায়।
আরে খুব আমরস হয় চলে।
বাপরে, আমের সিজন শুরু হলে শুধু আমরস আর আমরস।
হ্যাঁ,
আমরা যে এইভাবে আমান্য করে খাই, এইভাবে খায় না, এভাবে খায় না ওরা, মানে ডেলি সবসময় আমরসই বানিয়ে খায়।
আমরা তো জানি না। তাহলে দুধ দিয়ে ও আম এরম খায় না।
না, কম খায়।
আচ্ছা,
এসব দুধের সঙ্গে লাবড়ি দেয়।
হুম
হ্যাঁ, লাবড়ি মানে হলো মলাই, দুধের মলাই।
হুম,
দুধের মলাই পাওয়া যায় এখানে চারশো টাকা কিলো।
হ্যাঁ, দিয়ে
ওইটার সঙ্গে মিক্স করে, যে যখন মন্দিরে যখন ইয়ে করে না, বড় ভান্ডারা হয়, তখন এর সঙ্গে মিক্স করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা তো দু তিনবার ভান্ডারা করলাম, তো আমরস হলো। হুম, আমরসটা এখানে ঠাকুর খুব পছন্দ করে।
বিদেশ থেকে ওরা আমরসটাই বানায়।
আপনি ধরলে আমার পাপ হবে।
কিছু পাপ হবে না, কোনো
আরে অসুবিধা নেই, আপনারা তো এখন
না।
শাস্ত্রে লেখা নেই যে পাপ হবে।
হ্যাঁ অতিথি হলো নারায়ণ, নারায়ণ তুল্য না?
আপনার অতিথি হচ্ছে নারায়ণ, অতিথিকে পালন করলে কোনো পাপ নাই।
অতিথি, অতিথি সেবা না করলে কি করে হয়?
কি বলছে পাপ হবে?
হুম,
গোপাল।
এরকম এক মুখের একটা কণিকা মাত্র প্রসাদ, এটাকে বলে প্রসাদ।
রাধে রাধে, রাধা লাল কি জয়,
প্রকৃত যারা সাধু তারা কোনো মন্দিরে গেলে দেখবে এরকম কণিকা মাত্র, তবুও বৈষ্ণবের অধম
Vrindavan Dham কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়,
এরকম কণিকা মাত্র প্রসাদ।
গুরুরাজ মহারাজ কি জয়, পাল কি জয়, রাধে রাধে। তো আজকে আমরা দামোদরকে দর্শন করুন, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আগামীকাল হলো একাদশী, একাদশী তো ফুল বাংলা হবে, তো প্রয়াস করছি, দেখা যাক। তো আজকে দর্শন করে আপনারা মনুষ্য জন্ম সার্থক করেন। কালকে একাদশীতে আরও স্পেশাল দর্শন হবে। রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, सबको मिले श्री Vrindavan Dham. राधे राधे। श्री राधा दामोदर लाल की जय, Vrindavan Dham की जय, गौरांग महाप्रभु की जय, जय जय श्री राधे श्याम, सबको मिले श्री Vrindavan Dham। তো কালকে কামিকা একাদশী ব্রত, কালকে আপনারা অবশ্যই একাদশী ব্রত পালন করবেন যারা একাদশী ব্রত এখনও পালন করেননি। তো একাদশী ব্রত হলো সর্বশ্রেষ্ঠ আর সর্ব উত্তম একাদশী। একাদশীকে বলা হয় হরিবাসর। হরিবাসর ওই দিন ভগবানকে খুব সুন্দর করে সিঙ্গার ফুল বাংলা সাজাতে হয়। আপনি আপনার ভগবানকে আপনার সুন্দর সুন্দর ভোগ লাগাবেন। কিন্তু একাদশীর দিন তো অনেকেই অন্ন খাওয়া নিষিদ্ধ রয়েছে, ওই দিন আপনার ভালো ভালো ফল আপনার ভগবানকে ভোগ লাগাতে পারেন। আর একাদশী হইল মাধব তিথি ভক্তি জননী যত্ন পালন করিও। মাধব তিথি একাদশী ব্রত পালন করলে আমাদের ভক্তি উদয় হয় এবং আমাদের পাপ মোচন হয়।
দিচ্ছি আগে খাও।
তো একাদশী ব্রত সকলেই পালন করবেন, তাতে আপনাদের মঙ্গল হবে, অমঙ্গল হবে না। আর একাদশী ব্রত পালন না করলে অন্য কোনো ব্রত যদি আপনি পালন করে থাকেন, সে ব্রতের পুণ্যের প্রভাব কেটে যাবে। এই জন্য একাদশী ব্রত পালন করলে সর্বব্রতের ফল আপনি লাভ করতে পারবেন। রাধে রাধে।
তো আজকে আমাদের ঘরে আমাদের প্রভু এসেছে, প্রসাদ পাচ্ছে। তো মাঝে মধ্যে প্রায় আসে, দেখানো হয় না, তো আজকে দেখিয়ে দিলাম। তো প্রভু কেমন আছেন?
রাধে রাধে। ভালো ভালো,
তো আজকে মহাপ্রসাদ কেমন হলো?
দারুণ, অনেক আইটেম।
আইটেম আর কি আছে, ভগবানের ভোগ। হুম, তো আম খান বেশি করে, পেট ভরে আম খান, আমের সিজন চলে যাচ্ছে।
হুম।
হ্যাঁ, আর কদিন আসে, আর কদিন পরে আম পাওয়া যাবে না খুঁজে। গৌরাঙ্গি তুমি খাচ্ছ? খাও, পেট ভরে খাও। রাধে রাধে। তো আপনারা দেখতে পেয়েছেন আজকের দর্শন, তো কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো মনের মধ্যে তো সর্বদাই সবসময় ইচ্ছা, যদি আমাদের সেরকম কোনো সেবাইট কোনো জায়গা থাকে বা মন্দির হয়, তাহলে আমরা ভক্ত সেবা করব। আমাদের ইউটিউব পরিবারে যত ভক্তরা আছে তারা যেন বৃন্দাবনে এসে কখনো খালি মুখে না যেতে পারে, সবাই যেন প্রসাদ পেতে পারে এবং কিছু ফেসিলিটি থাকবে যখন আমাদের মন্দির হবে। তো অভিলাষা অভিলাষাই থাকবে। যাই হোক, যতদিন প্রাণ আছে এইভাবে যেন বেশি না পারি ছোটোখাটো হলেও ভক্ত সেবা করতে পারি, এটাই জীবনের উদ্দেশ্য। তা আপনারা কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর একাদশী নিয়ে তো কথা বলেছি, একাদশী ব্রত পালন করবেন। আর আপনারা চলে যান, শুধু ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কেউ যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান মন্দিরের ব্যাপার নিয়ে, কেউ যদি মন্দিরে হেল্প করতে চান বা আপনি বৈষ্ণব সেবা করতে চান, রাধা দামোদরের সেবা করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার আমার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এই নাম্বারই কন্ট্যাক্ট, এটাই আপনার ফোনপে, গুগল পে, এটাই আপনার আর হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ভালো থাকুন, এই নাম্বারে কেউ চাইলে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে কালকে, খুবই সুন্দর আবার দর্শন রয়েছে, অপেক্ষায় থাকবেন। আর বৃন্দাবন ফ্যামিলি ব্লগে চোখ রাখবেন। ভালো থাকুন সবাই, রাধে রাধে। গো।